তার মধ্যে আদম জাত, মানব জাত, এক কথায় আমাদেরকে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত করে দুনিয়ায় পাঠিয়েছেন। তাই আমরা সকলে মিলে উচ্চস্বরে ভক্তি ভরি গলায় গলায় মিলে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারপরে পরে ধর্মের গুরু আকা মৌলা রুহি ফেদা আমেনাল্লাল মরুর দুলাল আব্দুল্লাহর প্যারা দায় হালিমার জিগার পারা সৈয়দুল মুরসালিন আনিসাল গরাবিন তাহা ওয়া ইয়াসিন জানে আলামিন রহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার হাজার শতবার দরুদ পাক প্রবাহিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বেরাদার, বেশি কিছু ব্যাখ্যা না করে আমি নিজের আসল উদ্দেশ্যের দিকে যাই যে আগামীকাল আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরতে দাইমা হালিমার বাড়িতে প্রায় 2 বছর বয়স হতে যাচ্ছে। Agreement complete, agreement complete. Agreement কতদিনের ছিল? মাত্র 2 বছরের। এক ভাই আমার এখানে এসে মৌলা 200 টাকা দানে দিয়ে গেল, মৌলা এ দানকে তুমি নিজের দরবারে কবুল করে নাও, যে উদ্দেশ্য দিয়েছে মৌলা তাদের জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, বালা মুসিবত দূরে সরিয়ে দাও, মৌলা রোজি রোজগারে বরকত দান করো, আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খায়রা। 2 বছর হতে যাচ্ছে, দিল তো চাই না, দিল তো চাইছে না এ বেটাকে আমি জুদা করব, এ লালকে আমি আলাদা করব। তো হযরতে দাইমা হালিমার তো জোর নাই বাবা, ওনার শক্তি নাই যে উনি রাখবেন নিজের কাছে। নবীর মতো বেটা পেয়ে কোনো মা চাইবে যে আমার থেকে দূর হোক? কোনো মা চাইবেন না। এখানে এ মা চাইছেন না কি দূর হোক, আর ওই মা চাইছে কি তাড়াতাড়ি করে 2 বছর হোক। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আসল মা তো বাড়িতে তড়পাচ্ছেন কাতলা মাছের মতো, কখন লাল আসবে আমার, আমি লালকে দেখব, আমার সোনাকে দেখব, আমার হীরা মুক্তাকে দেখব, দু জাহানের বাদশাকে দেখব, আমার নয়নমণিকে দেখব। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, ওইদিকে হযরতে আমিনা চাইছেন কত যত তাড়াতাড়ি হোক আমার লাল আসবে, আমি বুকে ধরবো। এইদিকে হযরতে দাইমা হালিমা চাইছেন আল্লাহ এত তাড়াতাড়ি 2 বছর হয়ে গেল, আমি জানতেও পারলাম না। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বন্ধ হয়ে গেছে এটা। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরত দাইমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফাকে গোসল দিলেন, আপনার নতুন পোশাক পরালেন, নতুন পোশাক পরিয়ে বেরাদার গালে মুখে চুমা দিয়ে আমার নবীকে সঙ্গে করে নিয়ে আপনার মক্কা রওনা হয়ে গেলেন। মক্কায় পৌঁছে গেলেন। মক্কায় পৌঁছে গিয়ে আমার দয়াল নবী মুস্তাফাকে আব্দুল মুত্তালিবের দরবারে পেশ করলেন, আমেনার সামনে নিয়ে গেলেন। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া হযরত মা আমেনা আপনার লালের দিকে দেখে বাবা লাফিয়ে বাচ্চাকে কোলে তুললেন, বাবা গালে মুখে চুমা দিতে লাগলেন। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আব্দুল মুত্তালিব পোতাকে পেয়ে আব্দুল্লাহর কথা মনে পড়ে গেল। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, যেমনই আব্দুল্লাহর কথা মনে পড়েছে, আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আব্দুল মুত্তালিব এটাই বলতে চাইছেন, কান্নাতে এটাই বলতে চাইছেন, বেটারে যেই আনন্দটা আমরা ভোগ করছি বেটা তুই পেলি না। যে আনন্দটা খুশিটা আমরা এখানে ভোগ করছি সেটা আমার আব্দুল্লাহ পেল না। আজকে যদি আমার আব্দুল্লাহ হতো কত মজা হতো, আজকে আমার আব্দুল্লাহ থাকলে কত ভালো লাগতো। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, হযরত আব্দুল মুত্তালিব বেরাদার নিজের কাছে নিলেন, নিজের ঘরে নিয়ে গেলেন, নিজের হুজরাতে নিয়ে গেলেন। বেরাদার তারপরে একপরে কয়েকদিন থাকলেন। থাকার পর হযরত দাইমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইছেন কি আমি বাড়ি যাব। বেরাদার আমেনা বলেন কোথায় যাবে? আব্দুল মুত্তালিব বলেন কোথায় যাবে বেটি? বলে বাড়ি যাব আব্বা। বলে বাড়ি যাবে বেটি? বলে হ্যাঁ। বলে বেটি রে বাড়ি তো যাবে, আর কিছুদিন থেমে যাও। বেরাদার বলে বাড়িতে ছোট ছোট বাচ্চা, তাদেরকে রেখে এসছি আব্বা। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে 2 বছরে তোমার মন ভরে গেল মা, তুমি আমার মোহাম্মদের মায়া ভুলতে পারবে, আমার মোহাম্মদের দয়া ভুলতে পারবে, আমার মোহাম্মদের ভালোবাসা ভুলতে পারবে মা? বেরাদার হযরত দাইমা হালিমা কে যখন এই কথাগুলো হযরত আব্দুল মুত্তালিব বলেন, হযরত দাইমা হালিমা জমিনে বসে গেলেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, বলে আব্বা আমি এ বেটাকে কি করে ভুলবো, যে বেটা আমার কোনো পজিশন ছিল না, আমার কোনো সম্মান ছিল না, তো আপনার পোতা আমার দোনো জগতে সম্মান বাড়িয়েছে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমি আখিরাতে নবীর মা হয়ে উঠব, আর দুনিয়াতে আমি মক্কায় আপনার তায়েফ নগরে রাজ করছি। বর্তমানে আপনার পোতার বরকতে আমি তায়েফ নগরের সর্দার। জোরে বলবেন, আমি তায়েফ নগরে সর্দারি করছি। এই 2 বছরের মধ্যে এগুলো পদ পেলাম আব্বা। বেরাদার বাবাজি ভাইরা, আমি এই বেটাকে ভুলতে পারি? আমি এই বাচ্চাকে ভুলতে পারি না বেরাদার। তারপরে বাপ বলে, বেটি রে ভুলতে পারবে না? বলেন না। যখন ভুলতে পারবে না, আরো 2 বছরের জন্য নিয়ে চলে যা। জোরে বলো, আরো 2 বছরের জন্য নিয়ে যা। বলে কেমন কথা বলছেন আব্বা, আমি 2 বছর রেখে আমার মন ভরলো না, আপনাদের এক সপ্তাহে মন ভরে গেল। বলে ভুল বুঝো না আমেনা, ভুল বুঝো না হালিমা, ভুল বুঝো না, আমাদের যে মন ভরে গিয়েছে তা নয়, আসল ঘটনা হচ্ছে যেটার কারণে আমার পোতাকে তোমার বাড়িতে পাঠিয়েছিলাম, ওই আবহাওয়াটা এখনো আছে। যদি আমার বাচ্চাকে লেগে যায় আমি বাচ্চা বাঁচাতে পারবো না, আমার বাচ্চার জীবনের জন্য মায়া মমতার কোরবানি দিলাম, যাও নিয়ে যাও। খুশি হলেন হযরত আমেনা আব্দুল হযরতে দাইমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ব্রাদার খুশি হয়ে আপনার নবীকে নিয়ে চললেন। কোথায়? আবার তায়েফ নগর। তায়েফ নগরে গেলেন, থাকতে লাগলেন, থাকছেন। আপনার এই মুহূর্তে একদিন নবী আস্তে আস্তে বড় হচ্ছেন না, নবীর তো জ্ঞান আগে থেকেই ছিল। নবী এসে যদি আসতে না আসতে উম্মতকে চিনতে পারেন, তো বেরাদার ভাই বোনকে চিনতে পারবেন না? নিশ্চয় চিনতে পারবেন। হযরত দাইমা হালিমা মেয়েরা যে সকালবেলায় ছাগল চড়াতে যায়, সন্ধ্যাবেলায় আসে, নবীর সঙ্গে মোলাকাত হয় না। আমার নবী চিন্তা করছেন এরা কোথায় যায়, এদের সঙ্গে যে আমার দেখা হয় না। ভাই বোনদের আজকে ঘুমাবো না, বোনেরা আসবে তাদের সঙ্গে গল্প করব। আমার নবী জেগে বসে গেলেন, বোন আসলেন, ভাই আসলে বলে, দিদি বোনরে আমার, তোমরা সকালে কোথায় যাও? আমাকে বাড়িতে একা একা ভালো লাগে না। ভাই সকালে তুমি কোথায় যাও? আমাকে কিন্তু কি বাড়িতে একা একা ভালো লাগে না, আমাকে ছেড়ে পালিয়ে যাচ্ছ। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে, ভাই তুমি জানো না আমাদের দেশ গরিব, আমরা গরিব দেশের লোক, আমরা পাড়া গ্রামের লোক, না কাজ করলে খেতে পাবো না ভাই, আমরা কাজে যাই। বলে কি কাজ তোমরা করো? বলে ছাগল চড়াতে যাই। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে, ছাগল চড়াতে কোথায় যাও? বলে জঙ্গলে যাই। বলে জঙ্গলে যাও? বলে হ্যাঁ জঙ্গলে যাও। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে, বোন রে ভাই আমার, আমি বাড়িতে একা একা ভালো লাগে না, আমাকে সঙ্গে নিয়ে চলো না, সকালে একা যাবে না, আমিও সঙ্গে যাব, সকালে আমিও সঙ্গে যাব। বলে না ভাই, তোমাকে যদি সঙ্গে নিয়ে যায় আমাদের পিঠে চাম থাকবে না, মা মেরে মেরে চাম তুলে দেবে, আমরা তোমাকে নিয়ে যেতে পারবো না। তো বলে মাকে বলে নিয়ে চলো। বলে মাকে বলতে পারবো না। গল্পগুলো হচ্ছে হযরত হালিমা বাইরে থেকে শুনছেন, অন্য জায়গা থেকে শুনছেন, বলে মাকেও বলতে পারবো না। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে, তোমরা বলতে পারবে না, আমি যে বলতে পারবো, আমি মাকে রাজি করব। বলে তুমি আগে মাকে রাজি করো, পরে তোমাকে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ পড়েন তো আল্লাহুম্মা, ধরে থাকো, ধরে থাকো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা, এটা উল্টে দাও, সিধা এটার মতো করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এক ভাই আমার এখানে এসে 200 টাকা দিয়েছে, আল্লাহ এই দানকে তুমি নিজ দরবারে কবুল করে নাও, যে উদ্দেশ্য দিয়েছে মাওলা উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, বালা মুসিবত দূরে সরিয়ে দাও, আমিন। এদিকেই রাখো, কিন্তু ওইভাবে রাখো, একটু পিছিয়ে করো, রাখো, সিধা করো, সেটি কেন মারবে? এদিকে দাও না রে ভাই, বাস ছাড়ো। হ্যালো হ্যালো, সব ভলিউম কমাবো না তুমি, তোমার জন্য আমাকে, আমি অ্যালোপ্যাথি খাচ্ছি, এখন আমাকে হেমোপ্যাথি খেতে হলো, মানুষটা বাঁচবে?
কি বলছিলাম? বলে আমার আম্মাকে বলবো, আম্মাকে আমি রাজি করব, তোমরা নিয়ে যাবে কিনা? বলে হ্যাঁ নিয়ে যাব, তুমি রাজি করতে পারলেই হলো, আমাদের কত জঙ্গলে একা একা ভালো লাগে না। ভাই তোমার মতো ভাই বাড়িতে থাকবে আর আমাদেরকে জঙ্গলে ভালো লাগবে? তুমি যদি আমাদের সঙ্গে জঙ্গলে থাকো তো আমাদের মন লাগবে, থাকতে ভালো লাগবে। বেরাদার বাবাজি ভাইরা, আপনার ঠিক সকাল হলো, আমার নবী বলছেন আম্মা, ও আম্মা। বলে বেটা বল। বলে আম্মা আমার বোন কোথায় যায়, আমার ভাই কোথায় যায়, তায়েফ নগর থেকে দলে দলে লোক কোথায় যায়? হযরত দাইমা হালিমা বলছেন কোনোদিন জিজ্ঞাসা করে নাই, আজকে হঠাৎ করে জিজ্ঞাসা কেন করছো বাবা? বলে না জিজ্ঞাসা করছি আম্মা। বলে তারা ছাগল চড়াতে যায়। বলে ছাগল চড়াতে যায়? আম্মা রে আমাকে বাড়িতে একা একা ভালো লাগে না, আমিও তাদের সঙ্গে যাব। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, হযরত দাইমা হালিমা বলেছিলেন বেটা রে একদমই তোরে জঙ্গলে যেতে দিতে পারবো না। দ্বিতীয় হচ্ছে যদি কোন রূপ দিয়ে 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 যদি এজাজত দিয়ে দিই তো আব্দুল মুত্তালিব যদি জেনে নেয় আমার পিঠের চাম রাখবে না। না না, আমি তোমাকে জঙ্গলে দিয়ে যাবার এজাজত দিতে পারবো না, অর্ডার দিতে পারবো না। বেটা তুমি আমাকে ক্ষমা করো। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আমার নবী জিদ করতে লাগলেন, নবী আমার কান্না করতে লাগলেন, না মা আমি যাব। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া নবী যখন বেশি কাঁদতে লাগলেন, বেরাদার বলে বাবা ওখানে কোনো ঘরে নাই, রোদ্রের তাপ লাগবে রে বেটা, তুমি সহ্য করতে পারবে না। তখন বনসীমা বলতে লাগলেন মা ওটার আপনি চিন্তা করিয়েন না যে আপনার বেটাকে সূর্যের তাপ লাগবে, আপনার সূর্য যখন বেরিয়ে আসবে, সূর্য যখন তাপ লাগবে, আমরা খেজুর পাতা কেটে আপনার বেটার জন্য তাজ বানিয়ে দেব। জোরে বলুন, তাজ বানিয়ে দেব। বলে বেটা খিদা লাগবে, ওখানে খাবার কোথায় পাবে রে লাল? তুমি খিদা সহ্য করতে পারবে না, বরদাস্ত করতে পারবে না। ফট করে আবার বোন বলছে আম্মা ওটা চিন্তা করতে হবে না, আমাদের দুম্বা তো খিদাই থাকে না, আমাদের ছাগল তো খিদাই থাকে না, আমাদের শুকনো ঘাসে মুখ দিলে সঙ্গে সঙ্গে কাঁচা হয়ে যায়, আমাদের দুম্বার আমাদের ছাগলের স্তন ভরা থাকে, মা ভাইকে খিদা লাগার আগে দুধ দিয়ে খাইয়ে দেব।
হযরতে হালিমা প্রশ্ন করছেন যেন আমার নবী না যান, ভয় দেখাচ্ছেন, এদিক থেকে বেটি সাপোর্ট করছে। দাইমা হালিমা বলছেন আমি থামতে পারবো না, আমি এগুলো তো বাহান করছি, এগুলো বাহানা করছি যেন ছেলেকে আমি ভোলাচ্ছি, ছেলে যেন না যায়, পিছন থেকে তুমি সাপোর্ট করছো। ঠিক আছে সীমা, লাঠি তো বাড়িতেই আছে, নতুন করে বানাতে হবে না। যদি আমার ছেলেকে কিছু হয় তোর পিঠের চাম থাকবে না। ভাইকে সাপোর্ট করছিস না, বেচানো তোর কাজ। যদি জ্বরও হয় তোর পিঠের চাম তুলে দেব। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে বাবা হযরতে আপনার হালিমার বেটি সীমা চলে গেলেন। বাবা থামতে পারলেন না, থামার অনেক চেষ্টা করলেন, অনেক বাহান করলেন, বাবা পারলেন না। অবশেষে নিয়ে চলে গেলেন। একদিন গেল বাবা, দুই দিন গেল বাবা, তিন দিন গেল, এক সপ্তাহ গেল। আমার নবী মুস্তাফা তায়েফ নগরের রক্তের তৈরি নয়, মক্কা শহরের রক্তের তৈরি আমার নবী মুস্তাফা। সেই আবহাওয়া আপনার সেটিং হলো না, কেননা ওটা হচ্ছে বেরাদার কোনো ঘর বাড়ি ছিল না, উপর থেকে তো আপনার খেজুর পাতার ছাউনি, সাইডের তাপটা লাগতে লাগতে নবীকে জ্বর হয়ে গেল। নবীকে আমার জ্বর হয়ে গেল। যেমনই জ্বর হয়ে যাওয়া, বেরাদার হালিমা বলছে আর যেতে দেব না, তোর মন ভরলো, তোর কলজা ঠান্ডা হলো। এই কললে তো হয়, একজন এখানে বসো, এখানেই বসো তো, ঠিক আছে। এটা বেরাদরানে মিল্লাত ইসলামী এক বাচ্চা এসে কি করো তো, লাল করে বন্ধ করো, আবার চালু করো। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আপনার একজন এসে 100 টাকা দিয়েছে দানে, দান তুমি মাওলা তাদের জন্য করে দিও আপনার জান্নাতের বাগান। আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খায়রা। বলে তোর মন ভরলো, তোর কলজাটা ঠান্ডা হলো, তোকে আগেই বলেছিলাম তোদের মাটির তৈরি নয়, বন জঙ্গলের তৈরি নয়। এই বাচ্চাকে পেয়েছি কোন রূপ, এটা আমাদের ভাগ্য। এই বাচ্চা এই আবহাওয়া নাই, যখন নিয়ে গেলি জ্বর হলো, তখন তো খুব বলেছিলি খেজুর পাতার ঘর বানিয়ে দেব, খেজুর পাতার ছাউনি করে দেব, খেজুর পাতার আপনার তাজ পরিয়ে দেব। বেরাদার খেলা তো ব্যস্ত ছিলি, আমার ছেলেকে তাপ লেগেছে তোরা দেখিসনি, আমার ছেলেকে খিদা লেগেছে তোরা দেখিসনি, খেলার চক্করে ছিলি। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আপনার চলুন মুসলমান, কি বলতে যাচ্ছিলাম, আপনার বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার নবীকে জ্বর হয়ে গেল, নবী আর গেলেন না, আমার নবী মুস্তাফার যাওয়া বন্ধ হয়ে গেল। কিন্তু কি আমার নবী যখন জঙ্গলে যাচ্ছিলেন বাবা, আমার নবী তো শুধু মানুষের জন্য নবী নয়, আমার নবী তো শুধু বেরাদার ফারিস্তার নবী নয়, আমার নবী তো শুধু হুরের নবী নয়, আমার নবী তো শুধু গিলেমানের নবী নয়, আমার নবী তো শুধু কোন একটা মখলুকের নয়, আমার আল্লাহ 18,000 মখলুকাতের খোদা, আমার নবী 18,000 মখলুকাতের নবী। নবী যখন জঙ্গলে যেতে লাগলেন তো জঙ্গলের যত জন্তু হিংসা বন্ধ করে দিল। জোরে বলুন, হিংসা বন্ধ করে দিল। বাঘ মহিষ একসঙ্গে জঙ্গলে থাকে, এক কথায় গরু, জঙ্গলি গরু বাঘ একসঙ্গে থাকে, হরিণ বাঘ একসঙ্গে থাকে, হিংসা বন্ধ। সবাই মিলে টুকি মেরে মেরে আমার নবীকে দেখে। জোরে বলুন। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে আমাদের ভাগ্য রে, নাহলে আমরা কোথায় জঙ্গলের জানোয়ার নবীর দর্শন করব। এটা তো ভাগ্য হালিমার বেটিদের যে নবীর দর্শন করছি। জোরে বলুন, এটা ভাগ্য, এটা মেহেরবানি বেরাদার হযরত হালিমার, যে হালিমার বাচ্চাদের যে নবীকে টেনে জঙ্গলে এনেছে। নবী জঙ্গলের জন্য আসেন নাই, নবী মুস্তাফা তো হেদায়েতের জন্য এসেছেন। জোরে বলুন। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া সবাই মিলে চারিদিক থেকে লুকিয়ে লুকিয়ে গাছের আড় থেকে আমার নবীকে দেখে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, তারপরে কি হলো বাবা, আজকে যে এক সপ্তাহ হয়ে গেল আমার নবী আসেন নাই, জঙ্গলের জানোয়ারেরা বেকরার হয়ে গেল, আমরা কি আর নবীকে পাবো না, আমাদের কি নবীর দর্শন হবে না? সবাই কান্না করতে লাগলো। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া ঘাস খাওয়া বন্ধ করে দিল, শিকার করা বন্ধ করে দিল, সব টেনশন নিয়ে বসে আছে। হঠাৎ করে বাবা তারা একটা মিটিং ডাকলো, ওই মিটিং ডাকলো বাবা, সব জানোয়ার এক কাছে বসলো, হিংসা বন্ধ করে দিয়েছে, মারামারি বন্ধ করে দিয়েছে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আপনার বাঘে শিকার করা বন্ধ করে দিয়েছে। একসঙ্গে মহব্বতের সঙ্গে বসে একটা মিটিং করলো বাবা। মিটিং এ বলা হচ্ছে আমরা কি আর নবীকে দেখতে পাবো না, আমরা কি নবীর দর্শন পাবো না? আমাদের ভাগ্য এটাই যে মাত্র এক সপ্তাহের জন্য নবীকে দেখব। বেরাদার বাবাজি ভাইরা, একটা বয়স্ক বাঘ ছিল বাবা, শের ছিল। বলে হ্যাঁ তোমরা দেখতে পাবে, কিন্তু আমি একটা বুদ্ধি দিচ্ছি, এই বুদ্ধিটা যদি কাজে লাগাতে পারো তবে নবীর দর্শন হবে, নবীর দিদার হবে, নবীর জিয়ারত হবে। বাঘ তো জঙ্গলের রাজা বাবা, সমস্ত জানোয়ারের রাজা। রাজার কথা যখন শুনলো, বলে কি করতে হবে রাজা বলো? বলে একটা কাজ করতে হবে, হালিমার বেটি তো আসছে, বলে আসছে, হালিমার ছেলে তো আসছে আসছে, বলে হালিমার ছেলে মেয়ে কি করার জন্য আসছে? বলে ছাগল চড়াতে। বলে ছাগলও তো আসে, বলে হ্যাঁ হ্যাঁ। বলে ওই ছাগলটা চিনে রেখেছো যে ছাগলটাকে নিয়ে আমার নবী জঙ্গলে আদর করত, যেই ছাগলটাকে নিয়ে আমার নবী জঙ্গলে আদর করত, ওই ছাগলের বাচ্চাটাকে চিনো? একটা বাঘ বলছে হ্যাঁ আমি চিনি ইয়া রাসূল, চিনি সর্দার, আমি বেশি কাছে কাছে থেকে দেখেছি। বলে ওই বাচ্চাটাকে তুলে আনো যেন ক্ষতি না হয়, জোরে বলুন, তুলে শুধু আনতে হবে, আর কিছুই নাই। দেখবে বেরাদার এক ঘন্টার মধ্যে নবীর দর্শন পেয়ে যাবে, নবীর জিয়ারত পেয়ে যাবে, নবীর দিদার পেয়ে যাবে। বলে তাই? বলে হ্যাঁ। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বাঘ আসলো, আসার পরে যে ছাগলের বাচ্চাটাকে আমার নবী আদর করতেন, কোলে নিতেন, বুকে নিতেন, সেই বাচ্চাটাকে বেরাদার ধরলো, আদরের সঙ্গে ধরলো, হালকা করে ধরে টানতে টানতে বেরাদার বাবাজি ভাইরা জঙ্গলের দিকে নিয়ে চলে গেল। সীমার নজর পড়লো, বেরাদার আরো আরো ছেলে মেয়েদের নজর পড়লো, সব নিজের নিজের ছাগল বেরাদার ছেড়ে দিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাঘ দেখে নিয়েছে হালিমার ছাগল নিয়ে গিয়েছে, বেরাদার কেউ আর জঙ্গলে নয়। কান্না করতে করতে সবাই ছুটে যায় বাড়ির দিকে, জঙ্গলে আপনার ছাগল আছে। বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া সবার কান্না দেখে আপনার বাবাজি সবার কান্না শুনে বাবা, একসঙ্গে যদি 20টা 25টা মানুষ কান্না করে একটা আওয়াজ হবে কিনা, একটা ভয়ঙ্কর শব্দ হবে কিনা? এই শব্দ শুনে গ্রাম থেকে লোক বেরিয়ে গিয়েছে, জিজ্ঞাসা করে কি হয়েছে রে? বলে বাঘ এসেছিল, আপনার ছাগল নিয়ে চলে গেল। বলে মানুষ তো নিয়ে যায়নি, তোরা তো বেঁচে আছিস, ছাগল মরছে মরুক, তোরা তো বাঁচলি। বলে না ছাগল আছে, শুধু একটা ছাগল গিয়েছে। বলে কার ছাগল? বলে হালিমার। হালিমার ছাগল? বলে হ্যাঁ। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া মায়ের হাত ধরে নিয়েছে, মা মারিয়েন না, ভয় করছে, মা মারিয়েন না।
আমরা খেলছিলাম না, পার্শ্বেই ছিলাম, বাচ্চাটা একটু দূরে চলে গিয়েছিল, ধরে নিয়ে চলে গেল। ব্রাদার বলে বাচ্চা নিয়ে চলে গিয়েছে? বলে হ্যাঁ। তোদের তো ক্ষতি হয়নি, একটা বাচ্চা গেল তো কি, যাক তোরা তো বেঁচেছিস। এই কথাগুলো আমার নবী ঘরের ভিতর থেকে শুনছেন, ঘরের মধ্যে থেকে শুনছেন। আমার নবী মুস্তাফা ঘর থেকে চট করে বেরিয়ে চলে আসলেন। জ্বর ভালো হয়ে গিয়েছে, নবীর আর জ্বর নাই। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আবহাওয়ার জ্বর ছিল। আমার নবীকে বেরাদার কোনো আপনার জ্বর জাতি জ্বর হয়নি, সেটা আবহাওয়ার জ্বর ছিল, ভালো হয়ে গেল। যাওয়া এক সপ্তাহ বন্ধ করে দিয়েছেন, বন্ধ হয়ে গেছে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার নবী বেরিয়ে আসলো, আম্মা ও আম্মা কি হয়েছে? বলে কিছু হয়নি বেটা। বলেন না মা, আমাকে মিথ্যা বলিও না, আমাকে ধোকা দিও না, আমার কান বহিরা নয়। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দুনু মিল্লাত আশাহ ইমাম আহমদ রাজা বরেলি তাজদার বলে, দূর নজদীক সো লে ওয়ালে ও কান, দূর নজদীক সো লে ওয়ালে ও কান কানে লালে করমাত পে লাখোঁ সালাম, কানে লালে করমাত পে লাখোঁ সালাম।
বলে মামার কান বহিরা নয়, আমার নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত পাওয়ার দিয়েছেন বাবা। আমার নবী মদিনা থেকে বসে জান্নাতের শব্দ পান। জোরে বলবেন। আমার নবী যে মেরাজে গিয়েছিলেন, জান্নাত ঘুরতে গেলেন, হাঁটার আওয়াজ শুনতে পাচ্ছেন। কিসের হাঁটার? বেরাদার কেউ যেন হাঁটছে বাবা। বলে এই আওয়াজটা তো বেলালের মতো লাগছে। বলুন তো নবী কোথায় ছিলেন? নবী কোথায় ছিলেন? জান্নাতে। বেলাল কোথায় ছিলেন?